এটা মানুষ না আসমানের পরি?
আর তুই এনে লুচ্চা মেরতাছস।
ক্যা, তোর নেটওয়ার্ক দুর্বল নাকি?
আরে কি খেলা দেখাইলো আমার কলসি বাবা জান, আরে কি খেলা দেখাইলো আমার কলসি বাবা জান। তোরা কেঞ্চি দিয়া কাইটা হালা বাবার দুইটা কান, তোরা কেঞ্চি দিয়া কাইটা হালা বাবার দুইটা কান। আরে বাবার কাছে নাই ভেদাভেদ হিন্দু মুসলমান, আরে বাবার কাছে নাই ভেদাভেদ হিন্দু মুসলমান। তোরা রশি দিয়া তাড়াতাড়ি বাবারে দেবান, তোরা রশি দিয়া তাড়াতাড়ি বাবারে দেবান।
আব্বা, এই বেটার গলাত কলসি গেলে গা?
আরে কলসি বাবার গলায় যদি কলসি নাহি থাকে, আরে কলসি বাবার গলায় যদি কলসি নাহি থাকে, তাইলে কি আর কলসি বাবা নামে তারে ডাকে? আরে তাইলে কি আর কলসি বাবা নামে তারে ডাকে?
বাবা, ও বাবা, বাবা, ও বাবা।
আরে বকশিস না দিলে বাবা কানে শুনে না গো, বকশিস না দিলে বাবা কানে শুনে না গো। বকশিস দিলেই কথা কইব, নাইলে তুমি বাগো। এনতে বকশিস দিলেই কথা কইব, নাইলে তুমি বাগো।
বাবা, বাবা, এই যে ধরুন বকশিস বাবা।
এই ভক্ত, তোর শরীরে মিশে আছে আমার রক্ত, আত্রা কইরা ধর শক্ত, ক তোর কি সমস্যা?
বাবা দেখেন আমার ছেলেটা যে হইছে কত বুইত্যা, কিন্তু বাবা ছেলেটাই আমার বিছনাত দেজে মুত্যা।
আরে তুই কোনো চিন্তা করিস না, আমি পাশে আছি, আমার সাথে সাথে কথা কও তুমি বাবাজি। কও, এক বুতা দুই বুতা।
এক বুতা দুই বুতা।
বাইরে হুতা বিছনাত মুতা।
আরে আপনি আমার হুতরে কেয়ার উল্টা বলা চাইতেছুন? কেয়ার বাইরে হুতা আর কেয়ার বিছনার মধ্যে মুতা? হ্যাঁ, আপনি ভন্ড বাবা দেন, আমার টিয়া দেন। এই সরবত দেখ বন্ধ করলে ঘুরতে।
আরে বাবা, এটা কি হলো? আমের তো অপমান হয়ে গেল।
আরে না তাহে, এটা অপমান তো সবাই করে। ওই যে থ জিগির দাদর।
আরে কার কারো গো বিয়া হাঙ্গা গেছে গো ভাঙ্গিয়া, আরে কার কারো গো বিয়া হাঙ্গা গেছে গো ভাঙ্গিয়া, তোরা তাড়াতাড়ি কলসি বাবারে লইয়া জাঙ্গায়া, তোরা তাড়াতাড়ি কলসি বাবারে লইয়া জাঙ্গায়া।
বাবা, এই নেন বকশিস, আমি বিরাট বিপদ আছি।
কি বিপদ খুইলা ক আমারে।
বাবা, আমার বউ আমারে বাদ দে না।
ক্যা, তোর বউ কি বাতে টাকা তালা মারে থয়ে দে, তুই লয়ে কার বাস না?
বাবা, খালি এটাই সমস্যা না, আমার বউ ফরকিয়াও করে।
ক্যা, তোর নেটওয়ার্ক দুর্বল নাকি?
আরে বাবা, আপনি এটা কি কইতাছুন?
আচ্ছা, তোর বউর একটা পিক দে, পিক দে কে করলে বালা চিকিৎসা দেওয়ার পাইয়াম।
হারুন বাবা, দিতাছি, এই যে।
ও মা, এটা মানুষ না আসমানের পরি?
কইস তা দেখি দেখি আমি একটু।
সরেন তো।
তোরে ফিক দিছি চিকিৎসা করবার লাগিয়া, আর তুই এনে লুচ্চা মেরতাছস। তোর কলসি বাবাকে ছুড়াইতাছে আজকা।
ওরে বাবা রে, ওরে আল্লাহ রে, ও বাবা, আর বাবা বাচ্চা।